আচ্ছা, এখানে দেখো 76 পৃষ্ঠায় 3 নাম্বার কি লেখছে ভাগ কই। আচ্ছা, এই ভাগগুলো আমাদের করতে হবে। পাশাপাশি আছে, আমরা পাশাপাশি করবো, যেহেতু ছোটো ছোটো ভাগ আছে নামতা দিয়ে আমরা সমাধান করতে পারবো। এবং অন্য নিয়ম তোমাদের একটা দেখা দেবো, এভাবে করতে পারো। তাহলে আমি দেখা দিই পাশাপাশি কীভাবে করতে হয়। তাহলে এখানে 1 নম্বর আছে 8 ভাগ 2, এটা কীভাবে করবো, এই দুই নামতা আমরা 8 মিলাবো, যে কয়েকবার গুনবো সেই কয়েকবার আমরা লিখবো। তাহলে দুই গয়না মতো 8 পর্যন্ত গুণ, 2 1 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, কয়বার গুনছো? 4 বার। তাহলে এখানে 4, 4 দুগুণে 8, 4। এরপরে 2 নাম্বার দেখো, এখানে 3 গয়না মানে এই পাশে গয়না সংখ্যার নামতা লাগবে, তাহলে এ পাশে কত 3, 3 গয়না মতো 9 পর্যন্ত মিলাও, 3 1 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, কয়বার গুনছো? 3 বার, 3 তিরিকে 9, 3 লেখো এই পাশে। এবার দেখো 3 নাম্বার আছে, এখানে 2 আছে, তাহলে 2 গয়না মতো লাগবে, 2 গয়না মতো 12 পর্যন্ত গুণ কত হয়? 2 1 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, কয়বার গুনছো? 6 বার, 6 দুগুণে 12, 6, 6 লেখো। এরপর দেখো এখানে আছে 3 21, তাহলে 3 গয়না মতো করো 7 21 পর্যন্ত গুণ, 3 1 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, কত হলো 7, এখানে 7 লেখো। এভাবে তোমরা এই ছোটো ছোটো ভাগগুলো করতে হবে, আমি সবগুলো করে দিচ্ছি দেখো। এবার এখানে কত আছে 5, তাহলে 5-এর গয়না মতো 45 পর্যন্ত মিলে কত হয়? 5 1 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 নং 45, কয়বার গুনছো? 9 বার কিন্তু, তাহলে 5 নং 45 9 লাখ এখানে। এভাবে তোমরা এই ভাগগুলো নামতা দিয়ে সমাধান করতে পারবে। এরপরে দেখো এখানে 6 আছে, তাহলে 6 গণনা তো কত হয়? 6 6 36 হয়, বেশি হয়, কত হবে? 5 6 30, এখানে 5 হবে। এরপরে দেখো এখানে আছে 64, এখানে 8, তাহলে 8 গণনা মতো 64 পর্যন্ত কত হয়? 8 8 64, 8। এরপরে এখানে দেখো এখানে আছে কত? 9, তাই 9 9 গণনা মতো করো 54 পর্যন্ত মিলে কত হয়? 6 নং 54, 6। এরপরে এখানে দেখো এখানে আছে 42 ভাগ 7, তাহলে 7 গণনা মতো 42 পর্যন্ত কত হয়? 6 7 42, 6। এরপর দেখো এখানে আছে কত? 5, তাহলে 5-এর গণনা মতো 35 পর্যন্ত কত? 5 7 35, কত হলো 7। এভাবে নামতা দিয়ে আমরা এই অঙ্কগুলো কিন্তু করতে পারবো। এবার এখান থেকে কত হচ্ছে 28, তাহলে কত হয়? 4 7 28, 7। এরপরে এখানে আছে কত? 63 ভাগ 7, তাহলে 7 গণনা মতো কত হয়? 7 নং 63, 9। তাহলে এইভাবে আমরা এইভাবে অঙ্ক করতে পারি। এবং যদি তোমাদের এইভাবে করতে অসুবিধা হয় তাহলে এইভাবে করতে পারবে। যেখানে 1 নাম্বার আমি কটা অঙ্ক দেখা দিই, এই 2 ভাগ 8 কত হয়? 4 দুগুণে 8, এখানে 4 এখানে 8, 8 থেকে 8 বাদে কিছু থাকে না, 0।
এরপরে দেখো এই যে 3 ভাগ 9, এর কথা 3 3 9, দেখছো একই, এখানে 9 থেকে 9 বাদ দিকে না 0। দুই সংখ্যা রেখা দেখা দিই, দেখো এখানে আছে কত 21, এই 12, এই 3 নম্বর দেখো 12, তাহলে 2 এ 12 ভাগ করো কত হয়? ভাগ করার নিয়ম হচ্ছে প্রথম থেকে এখানে 1 আছে, ছোটো এখানে ভাগ করা যায়, তাহলে কি আমরা এই পাশের সংখ্যা সহ ভাগ করবো, তাহলে কত হয় 6 দুগুণে 12, 6 নিচে 12, 12 থেকে 12 বাদে কিছু থাকে না 0। তোমরা এইভাবে করতে পারো এবং সরাসরি নামতা দিয়ে পাশে লিখে দিতে পারো।